এগুলো মেয়েকেগুলো চালু হান্ড্রেড পার্সেন্ট ওকে যদি কেউ যদি কুচরা নেয় সেক্ষেত্রে পড়বে বারোশো টাকা আর ফেকের যদি নে নয়শো পঞ্চাশ টাকা করে এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা এগুলো আনছে আদৌ ওয়াশ করে নিই এ বড়ো বড়ো রাইস কুকার এগুলো নিলে কেউ ছয় হাজার টাকা করে এটা আমার কাছে ষাট সত্তর পিস মতো হবে এ বাস্কেট টলি ফেরি করার জন্য অনেক সুন্দর মেড ইন জাপান এগুলো জাপানি ব্যাটারি গ্লাস ব্যাটারি তিনটাই এক সাইড এগুলো জগ অ্যাভেলেবেল আছে এগুলা তিনশো টাকা করে মাছ মাংস কাটার মেশিন এগুলা পড়বে আপনার আট হাজার টাকা করে হ্যাঁ পঁচিশশো টাকা করে পঁচিশশো টাকা করে এটা অনেক বাড়ি ক্যাননের আচ্ছা ডিএসএল আর কি ক্যামেরা অনেক বাড়ি ক্যামেরা ডিএসএল কিন্তু আমরা লাইন দিয়ে দেখি নেই আর সেভেন ডিক্স আছে ওই সেভেন ডিক্স ওগুলো পড়বে আপনার বারোশো টাকা করে এটা হচ্ছে কাপড় ডায়ার আচ্ছা কাপড় ডায়ার এটা পড়বে আপনার ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশন ফ্রেশ কন্ডিশন একদম চালু আছে 100% ওকে মাল এটা পড়বে আপনার 7000 টাকা 7000 টাকা আর একটা আনফ্রেশ একটা মাল আছে ফুল লোডিং ওয়াশিং মেশিন কাপড় বেশি পরিষ্কার হয় এটা এটা পড়বে আপনার আনফ্রেশ সে কারণে 9000 টাকা 9000 আর এলজি এর একটা মাল আছে টপ লোডিং এর ডিজিটাল হ্যাঁ কমপ্লিট চালু ক্লিয়ার চালু আছে আপনার এটা পড়বে আপনার 10500 টাকা 10500 আর এটা ডাইও একটা মাল আছে

জেনারেটর জাপানি এটা পড়বে আপনার 8500 টাকা 8500 টাকা আর জেনারেটর এটা জেনারেটর না 1600 একটা জেনারেটর এটা এটা পড়বে আপনার 12000 টাকা আচ্ছা ওকে আর ডাক্তার এটিএম একটা লাইভের মাল আছে বড় এটা কি জিনিস আমরা চিনতেছি না বড়টা বড়টা পড়বে আপনার 60000 টাকা একদম আর এটা পড়বে আপনার 4000 টাকা এটা পড়বে আপনার 14000 টাকা

এটা ডাক্তারি এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা ইন জাপান সুজুকি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এটা পড়বে আপনার পাঁচ হাজার তিনশো টাকা করে আর প্রজেক্টর একদম চালু ওকে হান্ড্রেড পার্সেন্ট ওকে মাল চালু আছে একদম বারো হাজার টাকা আর সিসি ক্যামেরা প্যাকেট গুলা পড়বে এক হাজার টাকা করে এগুলা লাইট গুলা এল ইডি লাইট এগুলা এগুলা পড়বে আপনার আটশো টাকা করে আর এটা পড়বে আপনার এই কি মেশিন এটা পড়বে আপনার এটা এটা পড়বে টাকা আর লবণের দানিগুলো লবণের দানি সেটগুলো লাইস্টুডেন্টর জন্য হোটেলের জন্যও ব্যবহার করে আরকি ডেস্কেটে ব্যবহার করে আরকি এগুলো এগুলো পড়বে আপনার 300 টাকা উরে আছে হ্যাঁ হ্যাঁ আর এটা এটা পাওয়া যায় করার এগুলো হ্যাঁ হ্যাঁ হেয়ার এটা পড়বে আপনার বারোশো টাকা করে এই টর্চ প্লেট এগুলা এগুলা পড়বে আপনার পনেরোশো টাকা করে আর একটা কার্পেট মেশিন আছে এটা এটা পড়বে আপনার পনেরোশো টাকা করে হ্যাঁ হ্যাঁ আর আয়রন এগুলা পড়বে আপনার পাঁচশো টাকা করে আর একটা আনকমন আয়রন আছে আর্নকমন আয়রন এগুলার জন্য কাস্টমার অনেকবার লোন অনেক ফোন করছিল এটা ঠাংকিসহ আর্নকমন এগুলো পর্বে ট্যাঙ্কিসহ ফেট কমপ্লিট আছে এগুলো পর্বে আপনার 5300 টাকা করে 5300 আচ্ছা আচ্ছা 5300 টাকা পড়বে তোしょ এগুলো अवेलेबल আছে যাবে নাকি হ্যাঁ আগে অনেকে কাস্টমার অনেকবার ফোন করেছিল এগুলোর জন্য ওকে এরপর এটা কি জিনিস এটা ট্রাই রে ট্রাই এগুলো পড়বে আপনার তিনটা তিন সাইডে তিনটা সেট এটা পর্বে আমরা 300 টাকা করে আচ্ছা আর ন্যাশনাল আয়রন अवेलेबल আছে মেড ইন জাপান ন্যাশনাল আয়রন এগুলো পড়বে আপনার 1600 টাকা করে 1600 টাকা ওকে এরপরে আছে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এটা কমার্শিয়াল না হ্যাঁ এটা অনেক বড় অনেক বড় ব্লেন্ডার 2000 ওয়াট 2000 ওয়াট এগুলো পড়বে আপনার 7500 টাকা করে আচ্ছা মি এগো কয় তিন বাটি হ্যাঁ না এক বাটি এক বাটি হ্যাঁ অনেক হেভি এর হচ্ছে এক বাটি এরকম দুইটা আছে আচ্ছা আর জুস এই যে জুসের ব্লেন্ডার সবকিছু করা যায় এগুলো হবে আপনার 5300 টাকা ওরে 5300 আর 500 জোজ মেশিন চালু আছে কমপ্লিট এদিক দিয়ে জোজ দিবে এই এফএফ দিয়ে করবে এটা করবে আপনার 6000 টাকা 6000 আচ্ছা কিমি মেশিন আছে এটা 110 আওয়ার 110 বল এটা ট্রান্সফার মার দিয়ে নিলে 8000 টাকা ট্রান্সফার মার ছাড়া নিলে 6000 টাকা ওকে এটাও কিমি মেশিন এটা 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 একটু আনফ্রেশ এটা 6500

ভালো খারাপ যা আছে যেরকম আছে সুব হিসেবে আপনার ভালো খারাপ যা আছে যেরকম আছে ওই রকম পার পিস দুই হাজার টাকা করে দুই হাজার টাকা এরপরে এটা ইয়ার পার্সোনাল এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা করে কিবোর্ড এগুলা পড়বে আপনার দুইটা আছে এটা পড়বে দুই হাজার টাকা এটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা না দেখি নাই আচ্ছা দেখি নেই আর চারটা বিসিআর আছে চারটা বিসিআর আছে এক একটা তিন এক একটা আপনার পড়বে পঁচিশশো টাকা করে পঁচিশশো করে পঁচিশশো করে বিসিআর এগুলা পঁচিশশো টাকা আর সেরে পিস নিলে একটা আলোচনা সাপেক্ষে কমে দেবো আচ্ছা আর প্রজেক্ট ভালো খারাপ যা আছে যেরকম আছে এরকম যদি নেয় চার হাজার টাকা করে আচ্ছা আর মনিটর আছে মনিটর অনেক মনিটর ভালো খারাপ যেরকম আছে এরকম দুই হাজার টাকা করে দুই হাজার টাকা পার পিস পার পিস এগুলো কি আর সিসি ক্যামেরা আছে ছশো টাকা করে

ফ্যানশিয়াল স্ট্রিমার মাছ মাংস কাটার মেশিন এগুলো পড়বে আপনার আট হাজার টাকা করে রুম হিটার এটা বিক্রি হয়ে গেছে এগুলো আছে এটা নিলে যেহেতু শীতকাল চলে গেছে এখন কম দামে ছেড়ে দেব এগুলো এটা নিলে চার হাজার টাকা আর এগুলো নিলে এটা নিলে তিন হাজার পাঁচশো টাকা এটা নিলে তিন হাজার টাকা করে হ্যাঁ আর পোর্টোবল দেখটা এসে আছে হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু আছে এগুলো নিলে

আর দুটোতে তিনটা রয়েছে দেয়া যাবে আচ্ছা আরパナソニック এর এটা আর এটা এটা পড়বে আপনার আর এটা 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 এসি মিডিয়া এটা আবদুর ইনডো কমপ্লিট চালবে আছে 100% ওকে মাল এটা পড়বে আপনার

তারপরে এটা পরবে আপনার এটা পড়বে ফ্রেশ মাল ফ্রেশ এটা পড়বে আপনার হাজার টাকা এটা হাজার টাকা এটা পরবে টাকা এটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা আট হাজার না মডেল এটা মনে হয় আমার হয় পঞ্চাশ বছর আগের একটা ওয়াশিং মেশিন

এটা যদি কেউ নেয় ত্রিশ হাজার টাকা এগুলা আনছে আজ ওয়াশ করে নেই বড় বড় রাইস কুকার এগুলো নিলে কেউ ছয় হাজার টাকা করে চালু আছে কমপ্লিট হান্ড্রেড পার্সেন্ট ওকে চালু আছে ছয় হাজার টাকা করে বড় বিশাল বিশ প্রায় বিশ লিটার আচ্ছা বিশ লিটার রাইস কুকার আর ফুড মেশিন এগুলো এগুলো আটছে দেয় না এগুলো নামছে মাত্র আজ ওয়াশ ওয়াশ করে রাখি নেই এগুলো যদি কেউ নেয় দশ হাজার টাকা করে আর কাটিস অ্যাভেলেবেল কাটিস আছে

হ্যাঁ এটা দামি হতে পারে আচ্ছা এটা যা কাস্টমারে দেখলে চিনবে আচ্ছা ওকে এগুলো কত করে বাস এগুলা প্লাস তো নাই এগুলা জকেগুলো अवेलेबल আছে এগুলা 300 টাকা করে এমডাইগুলো এগুলো পড়বে এই এগুলো করবে আপনার এগুলো করবে আপনার 1500 টাকা করে 1500 টাকা করে যে রেকমাস রেকম একদম সুন্দর আচ্ছা আর এটা ভিডিও এটা এটা পড়বে আমরা ছয় হাজার টাকা ভিডিও করার জন্য হ্যাঁ ভিডিও ক্যামেরা ছয় হাজার টাকা আর এখানে আছে বিভিন্ন মডেল আছে যেগুলো আনফ্রাই সেগুলো এক হাজার টাকা করে আর ক্যাসেট ট্যাপ আছে ন্যাশনাল এই ক্যাসেট ট্যাপ এগুলো যদি কেউ নেয় আটশো টাকা করে আটশো টাকা করে আর একটা অনেক বছর অনেক পুরনো একটা গড়ি আছে ইলেকট্রিক গড়ি ছাড়িও আছে

জার্মানি দশ হাজার টাকা বলে পাঁচশো লিটার অনেক খেবি এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা আঠারো হাজার হ্যাঁ ডাব্বা ফ্রিজ না এটা হ্যাঁ হ্যাঁ ডিপ আর প্রেসার কুকার প্রেসার কুকার এই প্রেসার কুকার অনেক প্রায় বিশ লিটার প্রেসার কুকার হনে অনেক খেবি বড় বিশ লিটারের প্রেসার কুকার এগুলো পড়বে আপনার নয় হাজার টাকা করে নয় হাজার হ্যাঁ অনেক বড় বড় প্রেসার কুকার তো বড় বড় প্রেসার কুকার এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না আচ্ছা আচ্ছা খুচরা নেই একশো টাকা করে যদি ইয়ার কুলার আছে গরম ঠান্ডা কম্পাসার সহ আছে কমপ্লিট চালু আছে ওকে হান্ড্রেড পার্সেন্ট ওকে এটা পড়বে আপনার বারো হাজার টাকা বারো হাজার আছে এগুলো পড়বে আপনার এটা পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা করে না হ্যাঁ এটা চার হাজার পাঁচশো টাকা চার হাজার

এখন দেখেন এরকম আমরা তো পুরো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি না ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারতেছি না যেহেতু আমরা পুরাতন মাল এগুলো এগুলো যদি ব্যাটারি দুশো এমপিয়ার ব্যাটারি পড়বে আপনার চোদ্দ হাজার টাকা করে চোদ্দ হাজার কারো যদি লাগে আছে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে চোদ্দ হাজার টাকা করে দুশো এমপিয়ার মেড ইন জাপান এগুলো জাপানি ব্যাটারি গ্লাস ব্যাটারি তিনটাই এক সেট বল করে তিনটা এক সেট তিনটা যদি নেয় পঁয়ত্রিশ হাজার টাকা করে আচ্ছা তিনটা পঁয়ত্রিশ হাজার টাকা হ্যাঁ তিনটা এক সেট একটা ব্যাটারির দাম পঁয়ত্রিশ হাজার টাকা দেখাতে পারতেছি না ফটোকপি মেশিন তসিবা তসিবা এগুলা এগুলা ফ্রেশ একদম ফ্রেশ মাল এখানে দোকানের কাজ চলতেছে যে এরকম এটা ময়লা পড়ছে এগুলা পড়বে আপনার পঁয়ত্রিশ করে পঁয়ত্রিশ হাজার না হ্যাঁ আটটা ডিকু ব্র্যান্ডের আছে ওটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা আর প্রিন্টার আছে অ্যাভেলেবেল আর এটা ক্যাননের ক্যাননের এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার আর এগুলা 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 এক একটা ছয় হাজার টাকা করে আর প্রিন্টার আছে প্রিন্টার অ্যাভেলেবেল প্রিন্টার আছে অ্যাভেলেবেল যদি কেউ ফ্যাকেরি নিয়ে যায় সব প্রিন্টার যদি ফ্যাকেরি নিয়ে যায় সেক্ষেত্রে পাঁচশো টাকা করে আর পোস্টার নিলে পনেরোশো আসে দুই হাজার টাকা আছে তিন হাজার টাকার আছে বিভিন্ন রকমের আছে এটা আমার কাছে ষাট সত্তর পিস মতো হবে বাস্কেট টলি ফেরি করার জন্য অনেক সুন্দর শুটোর মধ্যে এটা এভাবে চালাবে এটা নিলে আপনার পনেরোশো টাকা করে পনেরোশো টাকা না পনেরোশো টাকা করে